হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক মজাদার হতে যাচ্ছে বন্ধুরা। তো আমি কি বানাচ্ছি আমিও জানি না নিজে, আমার খেতে ইচ্ছা করতেছে, আমি বানাচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার মতো করে বানিয়ে খেতে পারেন, সমস্যা নাই, আমার মতো করে চটপট করে বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চালের গুঁড়ার মধ্যে আমি তেল দিচ্ছি অল্প পরিমাণ সয়াবিন তেল। চালের গুঁড়ার মধ্যে তেল আর পানি দিতে হবে পরিমাণ মতো। তো তারপর মিক্স করতে হবে ভালো মতো। যেটা বানাচ্ছি ওইখানে কি কি উপকরণ দেব দেখুন, মরিচের গুঁড়া, হলুদ, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন পাতা, তারপর জিরা গুঁড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখনও মিক্স করা শেষ হয়নি। যতক্ষণ পর্যন্ত একটু নরম না হবে ততক্ষণ পর্যন্ত মিক্স করতেই হবে। আর যদি তেল অথবা পানি কম হয় তাহলে তো দিতে হবে, দেখে দেখে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার মিক্স করা শেষ, সবগুলো একদম নরম হয়ে গেছে, বানানোর উপযুক্ত হয়ে গেছে। এখন বানানোর পালা। আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই যে প্রথমে আলুগুলো সিদ্ধ করতে হবে। আমি দুটো আলু দিয়েছি এখানে। আলুগুলো সিদ্ধ করে একদম নরম হয়ে তারপর দেখেন এইরকম করে আমি চামচ দিয়ে করতেছি, চাইলে হাত দিয়েও করা যাবে। তো বন্ধুরা শুধু দেখতে থাকুন আমি কি বানাচ্ছি আর কি হচ্ছে। আমি মনে মনে ভয় পাচ্ছিলাম যে মানে হবে কি না, আমার বানানো কি ঠিক হবে কি না, ওই রকম করে আমার মনে ভয় হচ্ছিল। তো যখন বানানো শেষ হয়েছে তখন কিন্তু অনেক মজা হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যা যা দেওয়ার আছে মশলাপাতি ওইগুলো দিয়ে নিচ্ছি। ওইখানে আলুর সাথে মিক্স করতে হবে ভালো করে। তো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো কি ঠিক হচ্ছে কি না। আপনারা কি কখনো খেয়েছেন এরকম পিঠা? আমি কিন্তু এই প্রথম খাচ্ছি নিজে বানিয়ে। যে কোনো জিনিস নিজে যদি বানিয়ে খেতে পারেন তাহলে ওইটা বেশি আরও বেশি মজা, সত্যি।
তো বন্ধুরা, আমার পিঠা বানানো প্রায় শেষ, আর অল্প আছে, বানানো শেষ হলে তারপর আরও কাজ আছে, কি কি কাজ আছে দেখুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ডিম দিয়েছি। এই ডিম দিয়ে যেগুলো বানিয়েছি, যে পিঠাগুলো বানিয়েছি, ওইগুলো এখানে ডুবিয়ে তারপর তেলের মধ্যে ভাজিয়ে ফেলবো। দেখুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আগুন জ্বালাচ্ছি। আগুন জ্বালাতে এত যে কষ্ট হয়েছে, আর কি বলবো বন্ধুরা, এই ভিডিওটা বানাতে এত যে কষ্ট হয়েছিল আমার, শুধু আমি বুঝতে পারবো। তো আমি কিভাবে এইটা বানাচ্ছি শুধু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার সাথে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের পিঠা বানানো শেষ। দেখুন কি সুন্দর হয়েছে পিঠাগুলো, আর খেতেও বেশ মজা হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন বেশি করে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। সবাইকে ধন্যবাদ।